উঠবো কেমনে?
আপনি লাফ মারি উঠতে পারবেন?
সমস্যা নাই তো না? ডাইরেক্ট এটা পরে।
যে আমার বয়া উঠতেছে লাফ মারি,
আল্লাহ,
যে এখন কোনো কিছু হয় নাই। ভিডিও হয়েছে,
হ্যাঁ হয়েছে। দর্শক, তো আমি এখন ঘোড়ায় চড়ে এই পানিটুকু পার হচ্ছি। তার বিনিময়ে আমাকে পে করতে হবে বিশ টাকা। আমি দশ টাকার কথা বললাম, কিন্তু এই পিচ্চিটা রাজি হচ্ছে না। কক্সবাজারে যতগুলো সমুদ্র সৈকত আছে তার ভিতরে আরও একটি অন্যতম সমুদ্র সৈকতের নাম হলো ইনানি সমুদ্র সৈকত, যেটা কিনা কক্সবাজারের মেইন পয়েন্ট কলাতলি থেকে কুড়ি থেকে পঁচিশ কিলোমিটার দূরে অবস্থিত। সুপ্রিয় দর্শকবৃন্দ, চলুন দেখে আসা যাক এই ইনানি বিচের দৃশ্য। একদম মেইন রাস্তার পাশেই এখানে একটা ইটের সলিং চলে গিয়েছে ইনানি বিচের দিকে। হাঁটতে হাঁটতে নিচের দিকে যাওয়া যাক। এখানে বিচে যাওয়ার আগে এখানে ট্যুরিস্ট পুলিশ বক্স আছে। দর্শনার্থীদের কোনো ধরনের তথ্যের প্রয়োজন হলে বা কেউ কোনো বিপদ আপদে পড়লে এখানে ট্যুরিস্ট পুলিশ থেকে সাহায্য নিতে পারে। আর এখানে সমুদ্রের পাড়ে ঘোরার জন্য ড্রিফটিং যে বাইকগুলো আছে এগুলো রেন্ট নিতে পারেন। এগুলো রেন্ট নিয়ে বিচের এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত ঘুরে আসতে পারেন। আর রাস্তা থেকে নিচে নামার পরে কিছু দূর আসার পরেই সামনে কিন্তু এরকম ছোট্ট একটা পানি বেষ্টিত জায়গা, এটা সবাইকে পার হতে হবে। আপনারা যখন এই ইনানি বীচে আসবেন তখন স্যান্ডেল পায়ে দিয়ে আসবেন অথবা পারলে খালি পায়ে আসবেন। আপনারা যদি কেটস পায়ে দিয়ে আসেন তাহলে কিন্তু কেটস খুলে আবার হাতে নিতে হবে, তা না হলে এই জায়গাটি পার হতে পারবেন না কেটস পায়ে দিয়ে। তো আমি যেহেতু নিজেও কেটস পায়ে দিয়ে আসছি, এই জন্য এই পানিটুক পার হওয়ার জন্য এখন ঘোড়ায় উঠবো। ঘোড়ায় উঠে এই পানিটুক পার হব। উঠবো কেমনে?
আপনি লাফ মারি উঠতে পারবেন?
সমস্যা নাই তো না? ডাইরেক্ট এটা পরে।
যে আমার বয়া উঠতেছে লাফ মারি,
আল্লাহ,
যে এখন কোনো কিছু হয় নাই। ভিডিও হয়েছে,
হ্যাঁ হয়েছে, চল। এটা না ছবি তুলতে হবে না, তুই চল ওই পারে গেলেই হবে।
দেন আমি ছবি তুলে দিই কয়েকটা আপনাদের। হাই।
দর্শক, তো আমি এখন ঘোড়ায় চড়ে এই পানিটুকু পার হচ্ছি। তার বিনিময়ে আমাকে পে করতে হবে বিশ টাকা। তো যাই হোক, এখন পানিটা পার হয়ে এই ইনানি বিচের একদম সামনের দিকে চলে যাব এবং আমরা বিচ ভিউটা দেখব। অবশেষে ঘোড়ায় চড়ে ছোট্ট খালের মতো যে জায়গাটি ছিল সেটা পার হয়ে আসলাম। এখন ইনানি বিচের যে ফ্রন্ট সাইড সেটার দিকে আগাচ্ছি। সমুদ্রের পাড়ে ছাতির নিচে মানুষ বসে রিল্যাক্স করে, সেগুলো এখানে সারি সারি বসানো আছে। আর এটার ভাড়াও ইতিপূর্বে হয়তোবা আমি আপনাদেরকে বলেছি, প্রতি ঘন্টায় তারা তিরিশ টাকা করে চার্জ করে এখানে বসার জন্য, সিঙ্গেল সিটের জন্য। যদি ডাবল সিট হয় তাহলে পার আওয়ারে আপনাদেরকে ষাট টাকা করে পে করতে হবে। এই ইনানি বীচটি আসলে পপুলার এখানকার পাথরের জন্য। বিচের একদম সামনেই যতদূর পর্যন্ত জোয়ার আসে সেই জায়গা পর্যন্ত এখানে পাথর আছে, তো মানুষ ইজিলি জোয়ারের পানিটা এখানে এনজয় করতে পারে। এই যে সামনেই যেখানে সমুদ্রের ঢেউ আসছে, সেখানে আপনারা ঠিক পাথরের উপর দিয়ে হাঁটতে হাঁটতে একদম সমুদ্রের ঢেউ পর্যন্ত যেতে পারবেন। এখানে কোনো বালি বা কাদা নেই। আর এই পাথরের উপর দিয়ে যখন আপনারা হাঁটবেন তখন সাবধানে হাঁটাহাঁটি করবেন, কারণ পা পিছলে নিচে পড়ে গেলে কিন্তু পা কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। আপনারা যদি কক্সবাজারের এই ইনানি সমুদ্র বিচে আসতে চান, আপনারা আসবেন বিকালে, অর্থাৎ চারটার পরে যে কোনো সময়, তাহলে সমুদ্রের এই ভিউটা আরও সুন্দরভাবে এনজয় করতে পারবেন। সুপ্রিয় দর্শকবিন্দু, এই ছিল কক্সবাজারের অন্যতম সমুদ্র সৈকত ইনানি বীচ। দেখা হচ্ছে কক্সবাজারের অন্য কোনো বিচে অথবা কক্সবাজারের অন্য কোনো জায়গায়।